আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা রবিউল আউয়াল মাস আসে আর নবীর জন্ম পেয়ে খুশি, কিন্তু নবীর সিরাত তার জীবনে পাওয়া যায় না, ওই লোকটাও আমার মনে হয় আবু লাহাব, আবু তালেব। আমার উপরে উল্টা পাল্টা ধারণা না করে একটু বোঝেন তো, এই যে চারজন চাচার নাম বললাম, কয়জন? আবু তালেব, আবু লাহাব, আমির হামজা, আব্বাস। কোরআন আর হাদিস সাক্ষী, দুইজন চাচা মিলাদেও খুশি, সিরাতেও খুশি, জান্নাতি। আর দুইজন চাচা শুধু মিলাদ জন্মে খুশি, সিরাতে খুশি ছিল না, দুইজনেই জাহান্নামী। আবু লাহাবের অস্তিত্ব সম্পর্কে আমি যা পেয়েছি সূরা লাহাবের তাফসিরে, আল্লাহর নবী স্বপ্নে দেখেন যাচ্ছেন তিনি, হঠাৎ তাকিয়ে দেখলেন শিকল দিয়ে বাঁধা, শুকরের মতো গোমর দিয়ে আওয়াজ দিয়ে কে যেন ডাকতেছে। নবীজি পেছন দিয়ে তাকিয়ে দেখলেন নিজের আপন চাচা আবু লাহাব। ডাক দিয়ে বলে, চাচা এই অবস্থা, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমারে বাঁচাও। আল্লাহর রক্তের সম্পর্ক আছে, এই জন্যে বিশ্ব নবী মায়ার খাতিরে স্বপ্নের ভেতরে একটু ডাক দিবেন। এমন অবস্থায় আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, হে নবী, না, ডাক দেওয়া তো যাবে না, কারণ মুশরিকের জন্য ক্ষমা চাওয়া নবীর জন্য, ইমানদারের জন্য শোভনীয় না, উচিত না, জায়েজ না। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু লিকুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। বলেন আল্লাহু আকবার। সূরা তাওবার 113 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য এটা জায়েজ নেই, উচিত নেই, শোভনীয় না। কি কোন মুশরিকের জন্য আমি আল্লাহর কাছে আপনি ক্ষমা চাবেন হবে না, যদি ওয়ালাউ কানু উলি কুরবা, ওটা আপনার আত্মীয় হয়, নিকট আত্মীয়, এই লোকটা আপনার আপন চাচা আমি জানি, কিন্তু লোকটা মুশরিক। কি বলেন? আপনার জন্মে এই লোকটা খুশি ছিল, কিন্তু আপনার সিরাতে, আপনার আদর্শেও খুশি ছিল না। আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা রবিউল আউয়াল মাস আসে আর নবীর জন্ম পেয়ে খুশি, কিন্তু নবীর সিরাত তার জীবনে পাওয়া যায় না, ওই লোকটাও আমার মনে হয় আবু লাহাব, আবু তালেব। এখান থেকে আর কার ফতোয়া লাগবে? দুইজন চাচার নাম বললাম জান্নাতি, কারণ তারা মিলাদেও খুশি, জন্মে খুশি ছিল, সিরাতেও খুশি। এমনকি সিরাত মানতে গিয়ে জীবনের সব বাদ দিয়েছে, তারপরও নবীর আদর্শ ত্যাগ করেনি। আমির হামজা, আব্বাস, দুইজনে জান্নাতি। আয় কথা বলেন না কেন? আপনার বিবেক যদি থাকে, আশা করছে আপনার বিবেকের দ্বার খুলবে। মিলাদ পড়তে পড়তে পাগল হয়ে যাচ্ছে, ঈদে মিলাদুন্নবী নাম দিয়েছে, অথচ আল্লাহর নবীর সিরাত আদর্শ ভুলুণ্ঠিত হচ্ছে, কোনোদিন চোখ খুলেও দেখে না।
আল্লাহ নবীর আদর্শ কি ছিল? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবচাইতে বেশি আমানতদার ছিলেন। এটা তার জীবনে আছে না নেই? তার সিরাতে এটা আছে না নেই? রবিউল আউয়াল মাস পালন করতে চাইলে আজকের এই দিন থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, বিশ্ব নবী যেমন আমানতদার ছিলেন, আমিও আজকে থেকে আমানতদার হয়ে গেলাম। আপনার যোগ্যতা যদি আমানতদারের যোগ্যতা পূরণ না করতে পারেন, আপনি যদি মাপকাঠিতে যোগ্যতা সম্পন্ন হতে না পারেন, আপনার হাতে অযোগ্য কারো হাতে আল্লাহ ইসলাম তুলে দেবে, ক্ষমতা দেবে না, ওটা আমার আল্লাহ দরকার নেই। এখানে আমি এই ভাইকে যদি 200 টাকা দিয়ে, ওনার চরিত্র ভালো আছে, এদিকে তাকান, চরিত্র ভালো আছে কিন্তু মাথা তার কাটা, কথা বুঝতেছেন? চরিত্র ভালো আছে, চেহারাও ভালো আছে, লেখাপড়াও জানে, কিন্তু মাথার তার কাটা। ওই যে তার কথাগুলো বলছিলাম, 1,70,000 চিকন তার আমার আল্লাহ চোখ থেকে 6টা জিনিসের সাথে জুড়ে দিয়েছেন। এই গবেষণা করতে গিয়ে দেখি একটা তার যদি কেটে যায়, একটা তার যদি দুর্বল হয়ে যায়, তাহলে আপনার নিজের পায়খানা নিজে খাওয়া লাগবে। এখন ওনার মনে করেন 1,70,000-এর মাত্র একটা তার একটু ঢিলা আছে, ওনাকে 200 টাকা দিলাম, বললাম ইলিশ মাছ নিয়ে আসেন কালিয়াকৈর থেকে। ও বাজারে যাওয়ার পরে পচা মাছ নিয়ে এসেছে। কথা বুঝতেছেন? পচা মাছ যদি নিয়ে আসে তাহলে আপনার কি লাভ হলো না লস? পুরা 200 টাকায়। আরে এই ইনারে পাঠিয়েছি, চেহারাও ভালো, লেখাপড়াও জানে, মাথার তারও ঠিক আছে, কিন্তু চরিত্র ভালো না। কথা বুঝতেছেন? ওনারে আমি 200 টাকা দিয়ে পাঠালাম, উনি মাছ কিনেছে ঠিক, কিন্তু ওখান থেকে 50 টাকা আত্মসাৎ করেছে। আমার কাছে এসে বলছে, ভাই মাছ আমি নিয়ে এসেছি, 200 টাকার কমে 250 টাকার কমে দেবে না। আপনার নাম বললাম যে আপনি এত বড় বক্তা, মানে না। আমার বাবার নাম বললাম, তখন মেনে নিয়েছে। ও চরিত্র কি কথা বুঝতেছেন? চরিত্র খারাপ, এই জন্য এত বাটপারি মিথ্যা বানিয়ে বলছে, আমার বাধ্য হয়ে বিশ্বাস করা লাগছে। কারণ ওর আমার নাম বলেছে হয়নি, ওর বাবার নাম বলেছে, কারণ ওর বাবার সাথে ওর বাবার একটা মিল আছে। ওর বাবাও মাছ ধরে খায়, আর যে মাছ বিক্রি করছে ও মাছ ধরে খায়। ওর বাবার নাম বলার কারণে মনে হচ্ছে 50 টাকা কম নিয়েছে, অথচ এর মাঝখান থেকে কয়টা টাকা আত্মসাৎ, তাও তো অন্তত 150 টাকা লস হয়নি। মাছ তো নিয়েছে, কয় টাকা লস হয়নি? 150 টাকা লস হয়েছে কত? আজ আমাদের হাতে আল্লাহ ইসলাম দেয় না, বাংলাদেশে ইসলাম কায়েম হয় না একটাই কারণে, কারণ আমরা যোগ্যতার মাপকাঠিতে ওই পর্যন্ত যেতে পারি না। এই জন্য আল্লাহ এরকম মানুষের হাতে দিয়ে বলছে, যা অন্তত 50 টাকা খেলেও তো 150 টাকা থাকবে। আর এনার হাতে দিলে পোড়াটায় পচা মাছ কিনে, কারণ যোগ্যতা তো নেই। এই কথা বলছেন না, বলার ভান করে আছেন আপনি, আমি জানি। এত দোয়া করি আল্লাহ কিছু হয় না, তো হবে কি করে? আপনি তো যোগ্যতা সম্পন্ন হতে পারেননি।
এই জন্য তো উল্লুকের মতো ওগুলো চিল্লায়। আজকে একটা উল্লুক গেছে। আলেমদেরকে এই লোকটা কুত্তার বাচ্চা বলে গালি দিয়েছিল এই বাদল। আমার মনে হয় এর জানাজা বাংলাদেশের কোন আলেমের পড়া উচিত না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, নাস্তিকবাদের আস্তানা, নারায়ে তাকবীর।
এই একটা যদি একটু সাবধান হয়ে যেত তাহলে সামনে আলেমদেরকে গালি দেওয়া দূরের কথা, পায়ের কাছে এসে বসে থাকতো। কিন্তু যারা নবীর আদর্শের ভেতরে নেই, শুধু সিরাতে ওই মিলাদে আছে, দেখবেন জানাজা বোঝা হয়ে গেছে। এ কথা বলছেন কেন? ভুল না বুঝে একটু মিলান তো আমাদের হাতে আল্লাহ ইসলাম দেয় না কেন? আমার চেহারা ভালো আছে, আমার সবই ঠিক আছে, কিন্তু আমি তো মাপ কাটিতে ওই পর্যন্ত যেতে পারি নাই, আমি এখনো যোগ্যতা সম্পন্ন হতে পারি নাই। আমার কথা আমার হাত শোনে না। কি এখন যদি আপনাকে বলা হয় আপনি মারা যাওয়ার পরে ওই বেটা তোর সারা জীবনের হিসাব দেওয়া লাগবে না, শুধু 7 দিন, এই নভেম্বরের 1 থেকে 7, এই 7টা দিনের হিসাব আমার কাছে দিয়ে জান্নাতে চলে যাও। এই 7 দিনের হিসাব দেওয়া আমার মনে হয় আমার তো সম্ভব না, আপনি পারবেন? এই যে হুজুর কথা বলছেন, মনে হয় জবাব দিতে পারবে। 7 দিন 7 মিনিটেরও হিসাব দেওয়া আমাদের যা অবস্থা সম্ভব না। এই জন্য আগে গালি ওদেরকে বন্ধ করেন, গালি ওদেরকে বাদ দিয়ে আগে নিজেকে আমার মনে হয় এখন গালি দেওয়ার সময়। আমরা তো আজ ওই পর্যন্ত যেতে পারি না, যোগ্যতা সম্পন্ন আমরা হতে পারি না। তাই আমাদের হাতে টাকা দিলে মাছ হবে কি মাছ? কারণ আমার তো যোগ্যতা নেই মাছ কেনার, কিন্তু ওনার যোগ্যতা আছে, কিন্তু ওনার চরিত্র যেহেতু একেবারে পচা মাছ কেনা ছাড়া অন্তত 50 টাকা মেরে খেলেও তো 150 টাকা থাকবে, এই জন্য আল্লাহ ওদের দিয়ে চালাচ্ছে। আপনি বুঝেছেন? আমি জানি, আলহামদুলিল্লাহ। তাহলে আজকের এই দিন থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, নবীর আদর্শ ছিল আমানতদারি, নবীর সিরাত। আমাদের ভেতরে যদি এই রবিউল আউয়াল মাসে নবীর আদর্শ মেনে নিতে হয়, আমানতদারি এটা অর্জন করা লাগবে।
মুসলমানের ঈদ ছিল কয়টা? বাংলাদেশে এখন দেখা দিছে কয়টা? একটা আমরা একটু বাড়াইছি হালুয়া রুটি খাওয়ার জন্য, ঠিক না? একটা ঈদ বাড়াইয়া দিল, কি সুন্দর ভাবে বন্ধু, কত মিছিল হলো, মিটিং হলো, স্লোগান হলো, সেমিনার সিম্পোজিয়াম হলো। আল্লাহ রসুল রেখে গেছেন ঈদ দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল। এখন আমরা নতুন একটা ঈদ পাইলাম, এটার নাম দিছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধু শুধু ঈদে বাড়ায় নাই, ঈদ বাড়ানোর পরে ওনারা স্লোগান দিতেছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। এমন স্লোগান আছে না নাই? সেরা ঈদ এটা। বলুন তো আল্লাহ রাসূল যে ঈদ করেছেন সেই ঈদের মাঝে নামাজ আছে না নাই? ঈদুল আজহায় কয় রাকাত? ঈদুল ফিতরে কয় রাকাত? ঈদে মিলাদুন নবীতে নামাজ ঈদের কয় রাকাত? তো সেরা হইল কি দিয়া? শুধু জিলাপি দিয়া, হালুয়া রুটি দিয়া, ঠিক না? অথবা চাপাবাজি দিয়া।
আমরা যে ঈদ করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ যাকাত দেই, প্রত্যেকটা ইবাদতের নিয়ম আছে না নাই? এই নিয়মটা আমাদের শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক না? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেইভাবে নামাজটা পড়ো। আল্লাহ রাসূল যেভাবে রোজা রেখেছেন আমরা সেভাবেই রাখি। প্রতিটা বিধান রাসূলকে দেখে দেখে আমরা মানব। এখন আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ঈদে মিলাদুন্নবী যারা আপনারা বানাইলেন করতেছেন বন্ধু, ওই ঈদটা আপনারা কেমনে শুরু করবেন, কেমনে শেষ করবেন একটু হাদিস থেকে দেখান দেখি। আমার ভাইরা, ঈদে তো নামাজ আছে, শুধু নামাজ না, কিভাবে গরু জবাই করবেন সেটাও হাদিসে আছে না নাই? ঈদুল আজহার দিন কি করবেন কি করবেন না, ঈদুল ফিতরের দিন কি করবেন কি করবেন না, সব হাদিসে যদি থাকে, ঈদে মিলাদুন্নবী তো কি করবেন কি করবেন না হাদিস একটু দেখায়া দেন। আমার বন্ধু, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, একটু কান খুলে শুনুন। ঈদে মিলাদুন্নবী ইসলামে থাকা দূরের কথা, ঈদে মিলাদুন্নবী শব্দটাই ইসলামে নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই। আর কোরআন এবং হাদিসের বাহিরে ইসলাম নাই। ঈদুল আজহা আছে, ঈদুল ফিতর আছে, ঈদুল মিলাদুন্নবী শব্দটাই নাই। ভুল বোঝা যাবে না, কারণ আগামী দিন আমার ওয়াজ যখন এলাকার আলেমদের কানে যাবে, দুই চারজন লাভ দিয়া উঠবে, কয় কিরে। এই জন্য ভুল বুঝবেন না, মোবাইলে রেকর্ড হচ্ছে, কান খুলে শুনুন, আবার বাড়ি যায় আবার শুনবেন। মিলাদুন্নবী শব্দটা কিন্তু হাদিসের কিতাবে পাওয়া যায়। মিলাদুন্নবী মানে নবীর জন্ম। নবীর জন্ম কি হয়নি? ওনার বাবা আছে না নাই? ঈদে মিলাদুন্নবী আর মিলাদুন্নবী দুইটা শব্দের পার্থক্য আছে না নাই? মিলাদুন্নবী রাসূলের বাবা আছে, মা আছে, জন্ম হয়েছে, ঠিক না? কিন্তু ঈদটা পাইলেন কোথায়? আল্লাহর নবী সাহাবারা বিশ্ব নবীকে ভালোবাসতেন তাদের জীবনের চেয়ে বেশি। সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন 101 হিজরিতে। আল্লাহ রাসূল ইন্তেকাল করলেন 11 হিজরিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবাগণ জীবিত ছিলেন 90 বছর। আল্লাহ রাসূলের সাহাবারা বিভিন্ন যুদ্ধে রাসূলকে বাঁচানোর জন্য নিজের জীবনটা দিয়েছেন। তারা রাসূলকে ভালোবাসতেন জীবনের চেয়ে বেশি। এত মহব্বতের পরেও তারা রাসূলের এশক দেখাইতে যাইয়া, আশেকে রাসূল হইতে যাইয়া ওনার জন্ম দিবসে তৃতীয় ঈদ বানান নাই। কারণ তারা জানতেন রাসূল যা করেন নাই উম্মত তা করবে না, রাসূল যা ছাড়েন নাই উম্মত তা ছাড়বে না।
এবার আমরা দেখলাম ঈদ মিলাদুন্নবী যারা পালন করেছেন সেদিন কেউ মিলাদ কিয়াম করেছে, তাদের মাঝে আবার আছে কেউ মিলাদ কিয়াম করে নাই, তাদের মাঝে কেউ আছে মিছিল করেছে, কেউ মিছিলে যায় নাই, কেউ জশ্নে জুলুস করেছে, কেউ জশ্নে জুলুস করে নাই। আমাদের কুমিল্লা শহরে ব্যান্ড পার্টি বাজাইছে, ঢোল তবলা বাজায়া ঈদ মিলাদুন্নবী করছে, আবার দেখা যায় আরেক দল ঢোল তবলা ছাড়া করছে। চটা আপনার পাকিস্তানে এক পীর সাহেব বিশাল এক কেক বানাইছে, কেক বানায়া কেকের চারপাশে মুরিদদেরকে নিয়ে দাঁড়ায়া তখন ১২ রবিউল আউয়াল আসছে, কাটার সময় বলছে হ্যাপি বার্থডে টু রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ। কিন্তু আমাদের বাংলাদেশে এখনো কেক কাটে নাই, হয়তো সামনের বছর কাটতেও। আমার ভাইরা যারা ঈদে মিলাদুন্নবী পালন করতেছেন তাদের একজনের তার একজনের সাথে মিলে না। কিন্তু আপনারা বলুন তো, আমরা যারা ঈদুল ফিতর পালন করতেছি, তামাম দুনিয়াতে সবার ঈদ একরকম, ঈদের নামাজ কেউ 3 রাকাত 4 রাকাত পড়ে না, ঠিক না? খুতবাটা ঈদের নামাজের আগে হবে না পরে হবে? হাদিসে আছে না নাই? আমরা সবাই ঠিকঠাক এটা মানতেছি। ঈদের নামাজটা সূর্য হেলার আগে হবে না আগে পরে হবে? হাদিসে আছে না নাই? তো সবাই ঈদ মিলে, কিন্তু ঈদে মিলাদুন্নবী যারা করে তাদের নিজেদেরটাই একজনের সাথে আরেকজনেরটা মিলে না। না মিলার কারণ হাদিসে যেহেতু নাই, মন মতো বানাইছে, মন মতো করছে। আমার ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ছিল সোমবার। কি বার?
নবীজির জন্মদিন ১২ রবিউল আউয়াল অনেকে ঈদের দিন হিসেবে সাব্যস্ত করে, বরং এদিনকে সকল ঈদের সেরা ঈদ মনে করে। এটা কতটুকু ইসলামসম্মত? ভাই ফরিদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর স্মৃতি বিজড়িত মাস হলো এই চলমান রবিউল আউয়াল মাস। এই মাসের ঠিক ১২ রবিউল আউয়ালেই তিনি জন্মগ্রহণ করেছেন, এটি নিশ্চিত না হলেও অনেক ঐতিহাসিকদের মত এটি। অর্থাৎ সবাই, আমরা এর আগে বলেছি যে সবাই একমত, কিন্তু এটি ভুল, সবাই একমত নন, বরং ঐতিহাসিকদের মধ্যে মত পার্থক্য আছে তার জন্মের তারিখ নিয়ে। দুঃখিত, আমি মৃত্যুর কথা বলেছিলাম যে সবাই একমত যে ১২ রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, সেটিও পুরোপুরি একমত নন সবাই, বরং অনেকগুলো মত হলো ১২ রবিউল আউয়াল তিনি মৃত্যুবরণ করেছেন, তবে আরও ভিন্ন মত আছে। ঠিক একইভাবে তার জন্মের তারিখ নিয়ে মত পার্থক্য আছে, তবে রবিউল আউয়ালে এটি হলো বেশিরভাগ মত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ১২ রবিউল আউয়াল যদি হয়েও থাকে, আমরা ধরে নিই, তারপরও এই দিনকে কেন্দ্র করে কোনো প্রকার আনুষ্ঠানিকতা বা ঈদে মিলাদুন্নবী উদযাপন করা, এটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পাওয়া যায় না, তার কর্ম থেকে পাওয়া যায় না, তার সুন্নাহ থেকে পাওয়া যায় না, খোলাফা রাশেদার আমল থেকে পাওয়া যায় না এবং সাহাবায়ে কেরামের আমল থেকে পাওয়া যায় না। যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেন নাই, সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত নয়, খোলাফা রাশেদা থেকে বর্ণিত নয়, সেটি আর যা হোক ইসলাম কর্তৃক নির্দেশিত কোনো আমল নয়। তাছাড়া জন্মদিনকে কেন্দ্র করে যে উদযাপন হয়ে থাকে এটি মুসলিমদের কালচার নয়। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্ম দিবসকে উদযাপন করে, তারা ছাড়া অন্যান্য বিভিন্ন আপনার বিভিন্ন ধর্ম এবং বিভিন্ন দর্শনের মানুষরা এটি করে থাকে। এটি ইসলামের কালচার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেন নাই, কোনো সাহাবীরা এটি করতে পারেন। বিধায় একজন মুসলিম তো অনুসরণ করবেন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোলাফা রাশেদার এবং সাহাবা একরাম তথা সালফে সালেহিনের। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন বা তারিখকে কেন্দ্র করে যদি কিছু করতেই চাই তাহলে প্রতি সোমবার রোজা রাখতে হবে, কারণ এই দিনে তিনি জন্মগ্রহণ করেছেন এই বারে, এবং সেই জন্য তিনি এই বারটিতে রোজা রাখতেন প্রতি সপ্তাহে। বাকি বাৎসরিকভাবে এটাকে উদযাপনের কোনো কালচার তার জীবনে কখনোই ছিল না, যার কারণে এটি একজন মুসলিমের কখনো করণীয়